জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে করা গুরুত্বপূর্ণ চুক্তি স্থগিত করেছে ইরান। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এ ঘোষণা দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি জানান, এই পদক্ষেপ অস্থায়ী এবং পরিস্থিতি অনুযায়ী তেহরান পুনরায় চুক্তিতে ফিরতে প্রস্তুত। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ইসরায়েল ও মার্কিন বোমা হামলার পর আইএইএ এর সঙ্গে চুক্তি করেছিল ইরান, যার আওতায় তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরিদর্শন ফের শুরু হয়। কিন্তু যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির নেতৃত্বে দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির শর্তে আবারও নিষেধাজ্ঞা আরোপের প্রচেষ্টায় এই চুক্তির কার্যকারিতা হারায় বলে দাবি করে তেহরান। আরাকচি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে এসব ইউরোপীয় দেশের সঙ্গে পারমাণবিক আলোচনা চালানোর কোনো যৌক্তিকতা নেই। পশ্চিমা দেশগুলো ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসলেও তেহরান বারবার বলছে তাদের কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক এবং আন্তর্জাতিক চুক্তির আওতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের রয়েছে। Desk report, AjBarta.